আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন Cardiologist, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকের টপিকটা হচ্ছে যে আমরা যখন হাঁটাহাঁটি করে থাকি কিংবা জগিং করে থাকি, কোনটি ভালো, কোনটিতে বেশি উপকার হয়ে থাকে? আপনি জানেন যে আমাদের শরীরে যদি হাঁটাহাঁটি করে থাকি কিংবা জগিং করে থাকি তাহলে আমাদের ফিটনেসটা বেড়ে যায়, আমাদের রক্ত সঞ্চালনটা বেড়ে যায় এবং এতে আপনার শরীর যে নিউট্রিয়েন্ট পাওয়ার কথা, ব্লাড সার্কুলেশন হওয়ার কথা, সেটি আমাদের শরীরে বেশ বেড়ে যায়, যার ফলে আমাদের শরীরকে সুস্থ সবল রাখে থাকে। তাছাড়া আমাদের যে মাংসপেশি আছে সেগুলিকে অ্যাক্টিভ রাখে, তারপর আপনার বিভিন্ন সেলগুলি আছে সেগুলো রিজুভিনেট হয়ে থাকে, আবার ভালো হয়ে যায়। হ্যাঁ, তারপর আপনার মাংসপেশিটা বেড়ে যায়, যার ফলে কার্যক্ষমতা আরো বেড়ে যায়। তো সুতরাং এটির আমরা একমত যে আপনি হাঁটাহাঁটি করেন কিংবা জগিং করেন, দোনোটাই শরীরের জন্য ভালো, ঠিক আছে। আবার এখন বিভিন্ন ধরনের স্মার্টফোন গুলাতে আপনি 10,000 স্টেপ দিচ্ছেন কিনা সেটি ইম্পর্টেন্ট এবং এটির উপকারিতা নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। এবং এই যে 10,000 স্টেপ, সেটি আপনি জগিং করে হোক কিংবা আপনার হাঁটাহাঁটির মাধ্যমে হোক, কিন্তু এটি আপনার শরীরকে যে ভালো রাখে, এটি বিভিন্নভাবে আমরা জেনেছি বিধায় হয়তো এই যে বিভিন্ন ধরনের স্মার্ট টেকনোলজি গুলো আপনার কে মনিটর করছে যে আপনি এতটুকু স্টেপ দিচ্ছেন কিনা, যাতে আপনি আরো বাড়াতে পারেন কিংবা কমাতে পারেন, যেভাবে হোক, যাতে আপনার একটা নির্দিষ্ট একটা গাইডলাইন থাকে প্রতিদিনের লাইফ স্টাইলে। তো তো হাঁটার মধ্যে লাভ কি? আমি অ্যাগেইন বলছি, যদি আপনি হাঁটার গতিটা যদি 5 কিলোমিটার হয়ে থাকে পার আওয়ারে, সেটিকে আমরা পাওয়ার ওয়াকিং বলে থাকি। পাওয়ার ওয়াকিং মানে হচ্ছে যে আপনি হাঁটাটা একটু জোরে করে করলেন এবং এতে কি হয়, আপনার জোরে যখন করবেন তখন আপনার হার্ট মাসলটা কিন্তু গতিটা অনেক বেড়ে যায় এবং এতে আপনার ক্যালোরিটা বার্ন হয়ে থাকে। এবং আপনি যদি এইভাবে যদি আপনি 45 মিনিটস যদি হেঁটে থাকেন তাহলে আপনার অলমোস্ট 200 ক্যালোরি কিন্তু আপনার কমার সম্ভাবনা আছে। এবং এই হাঁটলে এতে আর কি হয়ে থাকে, আপনার হ্যাপি হরমোন যেগুলো ডোপামিন, তারপর সেরোটোনিন, এগুলো কিন্তু নিঃসৃত হয়ে থাকে এবং এটি আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখে থাকে। তো এবং সাথে সাথে আপনার ফুসফুসে যে যে এয়ার সার্কুলেশনটা হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে, আমি সার্কুলেশন বলবো না, এক্সচেঞ্জ হচ্ছে, এবং সেই সাথে সাথে যে ব্লাড সার্কুলেশনটা হচ্ছে সেক্ষেত্রেও আপনার বেশ ভালো ভূমিকা পালন করে থাকে আপনার এই ব্যাপারে শরীর, মন সবকিছুকে ভালো রাখার জন্য। আচ্ছা, এবার আসেন জগিং। জগিংটা আপনি জানেন, আপনি যদি 15 মিনিট যদি জগিং করে থাকেন তাহলে আপনার পায়ের নিচে যে মাসল আছে সেই মাসলগুলো অনেক স্ট্রং হয়ে যায়। তারপর এবং সাথে সাথে আপনার পা থেকে যে ব্লাড সার্কুলেশনগুলো হার্টে যায়, হার্ট যে আবার বিভিন্ন শরীরে যে আপনার সাপ্লাই এন্ড ডিমান্ড হিসাবে যে অক্সিজেনেশনটা শরীরে বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে দেয় রক্তের মাধ্যমে, সেটি কিন্তু অনেক অনেক উপকারী। হ্যাঁ, তো এইভাবে যদি আপনি 4-5 মাইল যদি প্রতি ঘন্টা হিসাবে যদি আপনি প্রতিদিন 15 মিনিট যদি আপনি ওয়াক করে থাকেন, তাহলে এগেইন আপনার ক্যালোরি তো কমবে, সেই সাথে সাথে আপনার শরীর, মন দোনোটাকে আপনাকে সুস্থ রাখবে। তো কোনটি আপনি চয়েস করবেন? এগেইন দ্রুত যদি ওজন কমাতে যদি চান তাহলে আপনার এগেইন দোনোটাই করতে পারেন, দোনোটাতেই ক্যালোরি আপনার কমবে, আপনার ওজন কমবে, কিন্তু পায়ের পেশির জোর যদি বাড়াতে হয়ে থাকে তাহলে আপনাকে জগিং করতে হবে। হ্যাঁ, তো আপনার এই যে যদি আপনি যদি বাইরে যদি জগিং বা ওয়াকিং করে থাকেন, জিমে যাওয়ার প্রয়োজন হয় না। জিমে গিয়ে যে আপনাকে যে অনেক ভারী জিনিস লিফট করতে হবে এমন না। যারা বিশেষ করে আপনার আর্মের মাসল হয়তো অনেক বড় করতে চান, তাদের ক্ষেত্রে হয়তো এটি ভিন্ন কথা, ওরা ওয়েট লিফটিং করে থাকেন। কিন্তু এমনিতে যদি শরীর মন ভালো রাখার জন্য আপনার জগিং কিংবা হাঁটা দোনোটাই আপনার অ্যাপ্রোপ্রিয়েট। আর বিশেষ করে যাদের হাঁটুতে আর্থ্রাইটিস আছে, হাঁটুতে ব্যথা আছে, তারা তো আর জগিং হয়তো করতে পারবেন না। তাদের ক্ষেত্রে হাঁটতে পারলে এটিতেও আপনার সমস্যা অনেক সমাধান হবে। তাছাড়া যাদের হার্টের রোগ আছে কিংবা অন্য কোনো ধরনের প্রবলেম আছে, যেমন cholesterol problem, blood pressure problem, এগুলি যদি আপনি অ্যাগেন হাঁটা কিংবা জগিং দোনোটাতেই আপনি উপকার পেতে পারেন। তো মেইন কথাটা হচ্ছে যে এখানে যার এটি ব্যক্তিগত অভিরুচি, কেউ হয়তো হাঁটতে পছন্দ করেন, হাঁটলে একটু বেশি করে একটু বেশি সময় নিয়ে হাঁটবেন, যেহেতু আপনার সময়টা বেশি লাগবে। জগিং করলে অল্প সময়ের মধ্যে আপনি সেটি করতে পারেন আপনার ক্যালোরি বার্নের ব্যাপারে। তো মোটামুটি অ্যাভারেজ 10,000 স্টেপস যদি আপনি যেভাবেই হোক নিয়ে থাকেন, আপনার মোটামুটি শরীর এবং মনকে আপনি ভালো রাখতে পারেন। আজকে এই পর্যন্ত, thank you.